বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে আজকে হচ্ছে পোমা মাছ রান্না করা হয়েছে। সেই মাছটা আমরা কিভাবে রান্না করি বা আমার শাশুড়ি রান্না করেছে মাছটা, আমার শাশুড়ির হাতের রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করব আজকে। দেখুন তাহলে মাছগুলো আজকে আমার শাশুড়ি কেটে নিচ্ছে। এই যে একটা কেটে নিয়েছে আর একটা নিল কাটার জন্য। মাছগুলো মিডিয়াম সাইজের ছিল, তো সে কারণে আমরা মাছগুলো দুই পিস করে নিয়েছি, একটা মাছের মধ্যে দুইটা একটা করেছি। তো মাছগুলোকে আমার শাশুড়ি একটা বড় পাতিলের মধ্যে নিয়ে সুন্দর করে ধুচ্ছে, ধুয়ে নিচ্ছে। মাছ যত ধোয়া যায় তত মাছের গন্ধটা চলে যায়, মাছটা খেতে সুন্দর লাগে। পরে আমার শাশুড়ি লবণ দিয়ে মাছটাকে ধুয়ে নিয়েছে, যা আমি আপনাদের দেখাই নাই। তো এখন আমার শাশুড়ি আমার মাছটা ধুয়ে একটা পাতিলে নিয়ে নিয়েছে। সেখানে হচ্ছে লবণ দিল আগে, তারপরে হলুদ আর একটু মরিচ গুঁড়া দিয়ে মাছটাকে মেখে নিচ্ছে। বা আমরা ম্যারিনেট করে রাখবো 10 থেকে 15 মিনিট, 5 মিনিট রাখলেও চলবে। এই মাছের কাটা কম, মাছের নামটা হচ্ছে পোমা মাছ, মাছের মাংসে ভরা। মাছ ভাজার জন্য আমরা হচ্ছে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপরে এখানে আমরা পর্যাপ্ত পরিমাণে তেলও দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে মাছগুলো একটা একটা করে হচ্ছে ছেড়ে দিচ্ছে আমার শাশুড়ি আম্মায়। ওনার মাছ ভাজা খুব সুন্দর হয়, মাছের রেসিপিগুলো খুবই সুস্বাদু লাগে। আপনারা এভাবে একবার হলেও চেষ্টা করে দেখবেন বাসায়, খুবই সুন্দর হয়। আমাদের মাছের এক পাশ হয়ে গেছে, তারপরে আমার শাশুড়ি আম্মা মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছে। যেহেতু এই মাছে কাটা কম, সে কারণে মাছগুলো একটুতেই ভেঙে যায় বা ফেটে যায়, সেই জন্য একটু মাছগুলো হালকা একটু বেশি মানে ভেজে নিতে হবে, একদম বেশি না। এই যে আমরা যেভাবে নিয়েছি ঠিক এরকম করে নেবেন, তাহলে মাছগুলো ভেঙে যাবে না। মাছগুলো দুই পাশে ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে তুলে নেওয়া হলো। তারপর বাকি যে মাছগুলো ছিল লেজের অংশ, সেগুলো এখন ভেজে নেওয়া হচ্ছে একটা একটা করে। তো দিয়ে দিল আমার শাশুড়ি আম্মা। আর এগুলো ভাজা শেষ, একদিকে ভাজা শেষ হয়েছে, এখন উল্টে দেওয়া হচ্ছে। লেজের অংশগুলো ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমরা হচ্ছে তুলে নিচ্ছি, একটা কড়াইয়ে তুলে নিয়ে রাখা হচ্ছে। দেখছেন কত সুন্দর হয়েছে না ভাজা, একদম অনেক বেশিও না, একবার খুবই কম ভাজাও না। তারপরে আর একটা বড় চওড়া পাতিলে আমার শাশুড়ি আম্মা এখানে তেল দিয়ে দিল। তারপরে দিয়ে দিল পেঁয়াজ। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়ে হয়েছে। তারপরে ভাজা হয়ে গেলে এখানে হচ্ছে জিরা বাটা দিয়ে দিলেন, তারপরে রসুন বাটা, আমার শাশুড়ি আম্মা মাছে আদা বাটা দেয় না, আমি দিই। আমি যখন রান্না করি আদা দেওয়ার চেষ্টা করি, তো উনি আদা দেয় না, তারপরে কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। তেলের সাথে রসুন আর হচ্ছে জিরা কষানো হয়ে গেলে এখানে পানি দিয়ে দেওয়া হলো। পানির সাথে এখন লবণ, হলুদ আর হচ্ছে মরিচ গুঁড়া ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর উপর নির্ভর করে তরকারি বা মাছ কতটা স্বাদের হবে। যত সুন্দর কষানো হবে তত স্বাদ বেড়ে যাবে। তারপর একটু বাইরের দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি। আমার রান্নাঘর থেকে বাইরের দৃশ্যটা খুবই ভালো লাগে আমার কাছে। বৃষ্টি হয়েছে, চারিদিক খুব সুন্দর দেখাচ্ছে। এই যে আমার শাশুড়ি আমার মশলা কষাচ্ছে, কালারটা খুব সুন্দর এসেছে। মশলা কষানো হয়ে গেছে, এখন এক কাপের মতো পানি দেওয়া হলো। মাছ রাখা হয়েছিল ভেজে যে কড়াইয়ে, তো আমার শাশুড়ি আম্মা সেই কড়াইয়ে এখন যে মশলাটা কষা হয়েছিল সেই কষানো মশলার পানি সব দিয়ে দিচ্ছে। এই যে মাছের কড়াইয়ের মধ্যে পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছে। এখানেই এই কড়াইয়ে মাছটা রান্না করা হবে। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। এটা হচ্ছে বলক আসা পর্যন্ত। এই যে আমরা ঢাকনা তুলে দেখতেছি যে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, পানির বলক এসেছে খুব সুন্দরভাবে। এখন এটা সেদ্ধ হোক, 10 থেকে 15 মিনিটের মতো রান্না করলে হবে, যেহেতু মাছটা ভাজা হয়েছে ভালোভাবেই। এই যে আমার শাশুড়ি আম্মা ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে যেন সব দিকে মশলাটা ভালোভাবে যায় মাছের মধ্যে। একদম ফাইনালি আমাদের মাছটা রান্না করা হয়ে গেছে। কালারটা অনেক সুন্দর এসেছে, দেখতে কিন্তু আমার কাছে লোভনীয় মনে হচ্ছে। এখন লবণ দেখার পালা, তো আমি একটু লবণ টেস্ট করতেছি যে কেমন হয়েছে, খেয়ে দেখে বলতেছি। মাছের ঝোলটা খুবই সুন্দর হয়েছে। শাশুড়ি আমাকে বলতেছি যে লবণ সব কিছু পারফেক্ট আছে, খুবই সুন্দর হয়েছে। আর আমার শাশুড়ি আম্মা ওইদিকে ভাত উঠাই দিয়েছে চুলায়। এই যে মাছের কড়াইটা আমরা ডাইনিং টেবিলে নিয়ে এসেছি। আমরা হচ্ছে আর কোনো বাটিতে উঠাই নাই, কারণ মাছটা একটুতে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সে কারণে আমরা কড়াইয়ের মধ্যেই রেখেছি। এখন মাছটা একটা প্লেটে নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর একটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। সুন্দর সুন্দর রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকুন।